ধর্ম পালন বা যার যার ধর্ম সেই সেই পালন করব, এরকম নিশ্চয়তা কিন্তু আমরা অতীতে দেখি নাই। অতীতে আমরা দেখছি কিছু ধর্মান্ধ গোষ্ঠী এদেশে ধর্মকে পুঁজি করে, ধর্মকে পুঁজি করে রাজনীতি করছে। তাদের আর কোনো পুঁজি নাই, পুঁজি আছে ধর্ম। আমাদের দেশের মানুষ খুব সহজ সরল মানুষ, এই সহজ সরল মানুষকে তারা পুঁজি বানিয়ে, দেখেন, চিন্তা করেন, আমাদের দেশে কবরের লাশ তুলে পোড়াই দিচ্ছে ধর্মান্ধ গোষ্ঠী, মাজারগুলো ভেঙে ফেলতেছে, মানুষের মন্দির ভাঙছে, মানুষের স্বাধীনভাবে যে তার ধর্ম পালন করবে, সেই ধর্ম পালন করতে ব্যাহত সৃষ্টি করছে। তাই আমাদের লক্ষ্য যে আমরা যারা আছি, আমরা সবাই মিলেমিশে যার যার ধর্ম সেই সেই পালন করবে, একজন আরেকজনের পাশে থাকবে। এবং একটি কথা এখানে আমার এক ভাই বলে গেছেন যে সংখ্যালঘু, আমাদের দল কোনো সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠতা বিশ্বাস করে না। আমাদের দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সময় সৃষ্টি করেছেন, তার প্রধান লক্ষ্য ছিল যে আমরা সবাই বাংলাদেশি। এখানে পাহাড়ি থাকবে, হিন্দু সম্প্রদায়, মুসলমান বা আরও অন্যান্য যে ধর্মাবলম্বী মানুষ আছে, সবাই মিলেই আমরা বাংলাদেশ। আমার এই যে দাদা বলেছেন যে আমি না থাকলে আপনি থাকবেন না, আপনি না থাকলে আমি থাকবো না, আমরা সবাই মিলেই বাংলাদেশি।